আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে News Annochokhe. কুলপি ব্লকের রামকিশোর গ্রাম পঞ্চায়েতের সাতাত্তরতম বর্ষের অতি জনপ্রিয় তথা রামকিশোরপুর রাধানগর হাই স্কুলে এদিন মহাসাড়ম্বরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতে দেখা যায়। উল্লেখ করা যেতেই পারে, রামকিশোরপুর রাধানগর হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী ও স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচি স্কুল ক্যাম্পাসের মধ্যে চলতেই থাকে। এদিন বৃক্ষরোপণ কর্মসূচির শুরুতে ওই স্কুলের ছাত্রীদের গলায় শোনা যায় উদ্বোধনী সঙ্গীত।
ফাগুনের নবীন আনন্দে, ছন্দে ফাগুনের নবীন আনন্দে।
এরপর বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে ছাত্রীদের মধ্যে কবিতা ও পরবর্তী স্কুলের ছাত্রী ও শিক্ষিকাদের মধ্যে বক্তব্য দিতে দেখা যায় এদিন।
বন্ধু কোনো নাই। ছায়া ঘেরা গাছের নিচে শান্তি খুঁজে পায়, গাছের ফলে পুষ্টি যোগায়, পুরাই মনের সাধ। আসুন সবাই গাছকে বাঁচায়, মিলাই কাঁধে কাঁধ। ক্লান্ত পথিক শ্রান্ত কৃষক গাছের নিচে ধায়।
গাছ লাগানো খুবই প্রয়োজন। এই যে উদ্যোগ আমরা ব্যক্তিগতভাবেও নিই, তবে এর যে সামগ্রিকভাবে বা যৌথভাবে এর যে উদ্যোগ নেওয়ার প্রথম পরিকল্পনা করেছিলেন উনিশশো পঞ্চাশ সালে তদানীন্তন কৃষি এবং খাদ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী।
রবীন্দ্রনাথের কথা। তিনি বড় দার্শনিক ছিলেন, তাই তো সভ্যতার প্রতি কবিতায় বলে গেছেন, দাও সে অরণ্য লও গো নগর, নিয়ে নাও তোমার লৌহ কাষ্ঠ প্রস্তর, আর নিয়ে নাও তোমার সর্বগ্রাসী যান্ত্রিক সভ্যতা, দাও এ তপোবনে পূর্ণ।
সম্বন্ধে যদি আমরা মানে কিছু চুপ থাকি, মানে আমাদের মানে সত্যি বলছি মানে কিছু একটা খামতি থেকে যাবে আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে। তাই আমি একটা শুধু একটা কথা বলবো যে যার মতো সেটা মানে গাছ সম্বন্ধে বলার অনেক কিছু আছে, তবুও আমাদের বেঁচে থাকার প্রথম প্রতিশ্রুতি হচ্ছে গাছ। আর আমরা গাছ লাগাবো, বৃক্ষরোপণ করবো, সবাই সব কিছু জানি, তবু তার সঙ্গে একটা কথা আমি ছোট্ট হলেও একটু বলা উচিত যে আমাদের সচেতন হতে হবে।
দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং আমাদের স্বাস্থ্য শারীর শিক্ষক শ্রী সৈকত খামারুর উদ্যোগে আমাদের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে।
এবং আমাদের বিদ্যালয়ের এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হওয়ার প্রধানতম কারণ হলো, আমরা যেটা মনে করি, অতিরিক্ত বৃক্ষছেদনের ফলে বিশ্ব উষ্ণায়ন এবং পরিবেশ দূষণ প্রভৃতি আরও অন্যান্য ক্ষয়ক্ষতি হয়ে চলেছে। তাই আমরা।
বৃক্ষরোপণ কর্মসূচির এই অনুষ্ঠানটি দীর্ঘক্ষণ ধরে চলতেই থাকে। এরপর ও স্কুলের প্রধান শিক্ষক বিশ্বজিৎ কর ও স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা বৃক্ষরোপণ করতে দেখা যায় এদিন। সব মিলিয়ে মহতি এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ঘিরে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এক সুন্দর পরিবেশ লক্ষ্য করা যায় এদিন। তবে এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় বারোশো তেমনটাই জানা যায়। এদিন এই স্কুল ক্যাম্পাসের মধ্যে কৃষ্ণচূড়া, ঝাউ, দেবদারু ও সোনাঝুরি প্রভৃতি নানা ধরনের মোট পঞ্চাশটি চারাগাছ লাগানো হয় তেমনটাই জানা যায়। এদিন এই বৃক্ষরোপণ কর্মসূচি ঘিরে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায় এদিন।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, P M S, I P O, N F O এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে N S E registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে seven four seven eight two one four seven five three অথবা eight five eight two nine four double eight four eight, website W W W dot master trust dot co dot in অথবা W W W dot Bharati global dot com.
কেন এই উদ্যোগ?
আমরা জুন মাসে যেটা বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে যে অনুষ্ঠানগুলো করেছিলাম, সেখানে আমাদের ছাত্রছাত্রীদের ভিতরেই আমরা চেষ্টা করেছিলাম যে এই বার্তাটা দিতে যে পরিবেশ রক্ষা করতে গেলে সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে বৃক্ষরোপণ।
কারণ মানুষ যেভাবে নির্বিচারে নিজের প্রয়োজনে বা কোনো প্রয়োজন ছাড়াই গাছপালা কাটছে, ধ্বংস করছে, এইভাবে যদি যায় তাহলে আমাদের এখানে বেঁচে থাকার অস্তিত্বই সংকটে পড়ে যাবে। তাই আমাদের বিশ্বকে বাঁচিয়ে রাখতে গেলে, আমাদের আগামী প্রজন্মের জীবনটাকে সুরক্ষিত রাখতে গেলে আমাদের সর্বপ্রথম দরকার যে সবুজ পৃথিবী আবার যেন ফিরে আসে শস্য শ্যামলা হয়ে। তাই আমরা ছাত্রছাত্রীদের ভিতর এই বার্তাটা দেওয়ার উদ্দেশ্যেই এই বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের বিদ্যালয়ে উদযাপন করতে চলেছি। আমরা এর মারফত ছাত্রছাত্রীদের ভিতর এই বার্তাটা দিতে চাইছি যে তুমি যেমন নিজেকে যত্ন করবে, সমাজের যত্ন নেবে, তোমার বাবা মার প্রতি তুমি যত্নশীল হবে, ঠিক একইভাবে তোমাকে নিজেকে বাঁচিয়ে রাখতে গেলে, আগামী দিনে এই পৃথিবীকে বাঁচিয়ে রাখতে গেলে তোমার সমান কর্তব্য কিন্তু এইভাবে আমাদের পরিবেশটা যাতে আরো ভালো হয়, এবং তার সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে গাছপালা লাগাতে হবে। শুধু গাছপালা লাগানো দিয়ে এটা শেষ না, এটাকে রক্ষা করতে হবে। যেমনভাবে আমরা একটা বাচ্চাকে আমরা তৈরি করি এবং সে যখন আগামী দিনে আমাদের দেশের যে পতাকা ধরতে পারে, নাগরিকত্ব হয়ে বড় যখন হয়ে, ঠিক একইভাবে এই গাছটিকে আমাদের সেইভাবে বেড়ে ওঠা সাহায্য করতে হবে, যাতে আগামী দিনে এই গাছ বড় বৃক্ষে পরিণত হয় এবং সে শুধু আমাদের নয়, তার আশেপাশের আমাদের এই গ্রামের সমস্ত পরিবেশ সে যাতে আরো ভালো করতে পারে। এই উদ্দেশ্য নিয়েই আমাদের বিদ্যালয়ে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি বিশ্বজিৎ কর, প্রধান শিক্ষক, রামকৃষ্ণপুর রাধানগর উচ্চ বিদ্যালয়।
উদ্যোগ তার একটাই কারণ, বিগত বছরগুলো না এবছরও আমরা প্রকৃতির যে উষ্ণতা সেটা আমরা দারুণভাবে উপলব্ধি করছি। যত দিন যাচ্ছে সুন্দরবন ধ্বংস হয়ে যাচ্ছে। তো ছেলেমেয়েদের কাছে একটা বার্তা দিতে এবং পৃথিবীর অন্তত কিছুটা ক্ষত পূরণ করার জন্য আমাদের এই ছোট্ট উদ্যোগ, যেটা আমরা স্কুল লেভেল থেকে শুরু করতে চাই। পরবর্তীকালে এরাও এদের নিজেদের বাড়ি, গ্রাম, পাড়া যাতে এই উদ্যোগটা ছড়িয়ে দিতে পারে, সেই জন্যই স্কুলে আমাদের এই উদ্যোগ।
আপনাদের সঙ্গে কারা সাথ মেলালেন?
সরি,
আপনাদের সঙ্গে কারা যোগ দিলেন?
আমাদের সঙ্গে আমাদের মূলত বিদ্যালয়ের ছাত্ররাই এই উদ্যোগটা নিয়েছিল। সেক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য সহকারী শিক্ষক, শিক্ষাকর্মী সমস্ত সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেই এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছে।
কি বার্তা দেবেন আগামী দিনে?
বার্তা একটাই, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, পৃথিবীকে ঠান্ডা রাখো। মানুষ বাঁচুক এবং অন্যকে বাঁচতে দিক, গাছও বাঁচুক এবং অন্যদের জীবন দিক।
আপনার নাম আর ডেজিনেশন?
আমার নাম সৈকত খামারি, আমি স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার শিক্ষক, এই স্কুলের একজন সহকারী শিক্ষক।
কুলপি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।